আপনি ভোট দেবেন জনাব আরিফুল হককে, আর নির্বাচিত হবে পার্বত্য চট্টগ্রামে কল্পরঞ্জন চাকমা। এটা হতে পারে? এটা হতে পারে না। পিয়ার কি খায় না পিয়ার গায়ে মাখে, এদেশের মানুষ চিনে না। এদেশের মানুষ চিনে। আমি সকালবেলা ঘুম থেকে উঠে আমার প্রতিনিধিকে দেখতে চাই, তার কাছে আমার সুখ দুঃখের কথা বলবো। ভোট দেবো এখানে, যাবে খাগড়াছড়ি, যাবে দিনাজপুর, এটা তো এই দেশের মানুষ চেনে না, জানে না। অতএব যাতে তারেক রহমান প্রধানমন্ত্রী না হতে পারে, বিএনপি রাষ্ট্রীয় ক্ষমতা না আসতে পারে, আজকে জামাত এই ষড়যন্ত্র করছে। উনিশশো সাতচল্লিশ সালের কথা বলেন জামাত, জামাতের পূর্বসূরীরা পাকিস্তানের সপক্ষে ছিল না। তারা জিন্নাকে বলেছিলেন নাস্তিক, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর নেতৃত্ব মানে নাই। ছয়টি আসন ছিল সেদিন এই মওদুদীদের, তারা অবিভক্ত ভারতের পক্ষে ভোট দিয়েছেন, সেই কারণে ছয়টি জেলা পাকিস্তান হয় নাই। তারা সেদিন অবিভক্ত ভারতের মহাত্মা গান্ধীর সাথে ছিলেন, তারা নেহরুর সাথে ছিলেন, তারা জিন্নার সাথে ছিলেন না, হোসেন শহীদ সোহরাওয়ার্দীর সাথে ছিলেন না। একাত্তরে তারা আবার পাকিস্তানের পক্ষে ছিলেন, এই দেশের মানুষের সপক্ষে ছিলেন না। আজকেও আবার পাঁচই আগস্টের পরে উনি আওয়ামী লীগকে মাফ করে দিলেন, ব্যবসায়ীদের হেলিকপ্টারে করে শফিক সাহেব সব জায়গায় ঘুরে বেড়ালেন, আর পিয়ার নামক একটি বস্তু আবিষ্কার করলেন যাতে তারেক রহমান প্রধানমন্ত্রী না হতে পারে। ইনশাআল্লাহ নব্বইয়ের গণ অভ্যুত্থানেও এদেশের মানুষ, আপনার মনে আছে আপনাদের, দমদম বিমানবন্দরে হাসিনা বলেছিলেন, ওনাকে জিজ্ঞাসা করলেন সাংবাদিকরা, আপনার প্রতিদ্বন্দ্বী বেগম খালেদা জিয়া কটি আসন পেতে পারে? উনি তাচ্ছিল্যের স্বরে বলেছিলেন আট দশটি আসন পেলেও পেতে পারে। কিন্তু এদেশের মানুষ ধানের শীষে ভোট দিয়ে বেগম খালেদা জিয়াকে বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী নির্বাচিত। জাতি ট্রেনের নির্বাচনের ট্রেনে উঠে গেছে, এখান থেকে কেউ থামাতে পারবে না। কারণ সেনাবাহিনী নির্বাচন চায়, নির্বাচন কমিশন নির্বাচন চায়, অন্তর্বর্তীকালীন সরকারও নির্বাচন চায়, এদেশের শতকরা পঁচানব্বই ভাগ মানুষ নির্বাচন চায়। অতএব নির্বাচন হবে, বিএনপি ক্ষমতা আসবে, তারেক রহমান প্রধানমন্ত্রী হবে।